শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। অনুশীলনী 1.2, প্রশ্ন নং 3-এর গহ। প্রশ্নটি হল 5075, 1737, 2193 সংখ্যা তিনটি 9 দ্বারা বিভাজ্য কিনা যাচাই করো। আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে প্রদত্ত সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 1 নং সংখ্যাটি সমান 5075। সুতরাং 5075 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল সমান 5 যোগ 7 যোগ 5 সমান 17। তাহলে 17 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য নয়। সুতরাং 5075 সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য নয়। উত্তর 5075 9 দ্বারা বিভাজ্য নয়। আবার দ্বিতীয় সংখ্যাটি সমান 1737। সুতরাং 1737 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল সমান 1 যোগ 7 যোগ 3 যোগ 7 সমান 18। তাহলে 18 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। তাহলে 1737 সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য। উত্তর 1737 9 দ্বারা বিভাজ্য। আবার তৃতীয় সংখ্যাটি সমান 2193। সুতরাং 2193 সংখ্যার অঙ্কগুলোর যোগফল সমান 2 যোগ 1 যোগ 9 যোগ 3 সমান 15। এক্ষেত্রে 15 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য নয়। সুতরাং 2193 সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য নয়। উত্তর 2193 9 দ্বারা বিভাজ্য নয়। ধন্যবাদ সকলকে।